তাড়াতাড়ি বানা। দেখো কি রোদ উঠেছে, বাপরে কি রোদ, চারিদিকটা কত সুন্দর সবুজ।
তো এই ভিডিওটা একটু লেটে পোস্ট দিতে হচ্ছে, কারণ বাড়িতে কারোরই শরীর ভালো ছিল না, মানে সিজনটা খুব গরমের কারণে সবারই পেটে ব্যথা, তারপর বমি হচ্ছিল সেজন্য।
আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো, জামাই ষষ্ঠীর আজকে ষষ্ঠী পুজো। তো এই দেখো এখানে সব বাজার করে আনা আছে, এই যে সব কেনাকাটি হয়ে গেছে। আর এই যে ফলগুলো দেখছো না, এগুলো 6টা ফল আছে না 5টা ফল আছে বলে ষষ্ঠী ঠাকুরের পুজোয় লাগে। তো আজকে আমাদের বাড়িতে জোড়া ষষ্ঠী পুজো দেবো, তার জন্য এখানে সব জোগাড় করা হয়েছে। আর এই দেখো এখানে মা কত সুন্দর আলপনা দিয়েছে, এখানে ঠাকুর বসানো হবে সেজন্য এখানটা আলপনা দিয়ে রেখে দিয়েছে। তো চলো তারপর আবার সব জোগাড় করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে। আজ জামাই ষষ্ঠীর দিনে আজ আমি বাড়িতে মা জোড়া মায়ের ষষ্ঠী পুজো দেব। আর ভিডিওটি আপলোড করতে পারিনি কারণ আমার শরীর খারাপ ছিল, ভয়েস দিতে পারিনি, গলায় প্রচণ্ড ব্যথা, এখনও ব্যথা আছে। তো কী জন্য আমি এই পুজোটা বাড়িতে দিচ্ছি, কী কারণে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখানে দেখো সব এখানে রেডি করছে। আমরা বটতলায় যাব, মানে ওখানেই মানে ইয়ে দিতে হয়, আর মানে ওখানেই বাটা দিতে হয়। আর এখানে যে দাগটা দেখছো ওটাকে ইগনোর করে যা, মাটি দিয়ে প্রদীপ বানাচ্ছিলাম, লেগে গেছে। এই দেখো মাটি দিয়ে প্রদীপ বানিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। ঠিক করে দেখাতে পারছি না, ব্যাক ক্যামেরা নাই, এ কটা বানিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। আর তো তোমাদের সাথে সারাদিনের ষষ্ঠী পুজোর ব্লগটা শেয়ার করবো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে
এবার তোমাদের সাথে শেয়ার করি আমার এই পুজো দেওয়ার কারণ। কারণ আমার 12 বছর আগে মানত করা ছিল, মা জোড়া মায়ের ষষ্ঠী পুজো দেব, সেই কারণেই আজকে এই পুজোর আয়োজন করেছি। আর পুজোর আয়োজন করেছি, তারপর আমি দিতে পারিনি 12 বছর আগে, কারণ আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো বলে দিতে নেই। কিন্তু মাকে বলেছিলাম, মা বাড়িতে তো পুজো দিতে হবে, কি করব? তো মা মায়ের মানে আমার জ্যাঠা শ্বশুরের কাছে শুনেছিল যে মানত করা পুজো দাদা কী করবে, আমাদের বাড়িতে তো ষষ্ঠী পুজো নেই, তো তাহলে কি করব? তো জ্যাঠা শ্বশুর তখন বলেছিল মানত করা পুজো দেওয়া যায়, কিন্তু আমাদের মেয়ের বিয়ের দিনে হয়, আর ছেলে হলে ছেলের পৈতের দিনে ষষ্ঠী পুজো করে দেওয়া হয়। সেই কারণে আমি পুজো দিতে পারিনি তখন, তাই সেই পুজোর আয়োজন আজকে করেছি। আর এখানে দেখো সব পুজোর জোগাড় করা হয়ে গেছে। আর আজকে জামাই ষষ্ঠীর দিনে এই জোড়া মায়ের ষষ্ঠী পুজো আমি দিচ্ছি। তো আজকে আমার অনেকটা হালকা লাগছে দিতে পেরে। আজ আমি মানে 12 বছর ধরে বয়ে আনছিলাম এই বুকে করে যে কবে আমি পুজোটা দেবো, মেয়ের বিয়ের দিনে কিভাবে দেবো, কিভাবে করব। মায়ের সাথে আলোচনা করতাম শুধু, মা কী করে কী করব বুঝতে পারছি না। তো মা তখনই চিন্তা ভাবনা করে তো জেঠুর কাছে ফোন করেছিল, আর জেঠু বলেছিল দিতে পারবে, মানত করা পুজোতে দিলে কোনো অসুবিধা নেই।
আমরা যাচ্ছি ষষ্ঠী তলায়, ওখানেও প্রসাদ দেওয়া হবে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। এই যে মা, আর পেছনে ছোট মা ঠাম্মি আসছে।
কই দে ফোনটা, আমি তুলে। আর মনে হয় ওই শনি মন্দিরে দেবে বলছে।
চলবা তুমি?
হ্যাঁ।
আর থেকে নিয়ে নিও।
না না, ও ব্লক করছে।
আচ্ছা, ও তুই একা একা দিই, তারপরে
ইয়া কই, ছোটটা কই? ছোটটার জ্বর এসছে, গাজর জ্বর। গরমে আজ স্কুল গেছে দুদিন, ব্যাস ঘাম বসে
আমার নাতনির হয়েছিল কি জ্বর, সবাই কাঁপেছে, আমার কোনোদিন ঘামাচ্ছে না, এই মনে হচ্ছে যে
গরমে
মামা এটা তুমি ধরো না, তুমি তো সামনে আছো। ও মা সামনের দিকে আছো। দেখো রকি এখানেও চলে এসেছে।
আমার রকির জন্য হাঁটতে পারে না জানি, এই রকি পোতে পোতে যাবে হাঁটতে। হ্যাঁ, আর ওর জন্য না যাক, ওই মানে ওকে কুকুরে খামচে খুমচে দেয় তো ওই জন্যই ভয়, মানে কুকুর লেগে যায়, তিন চারটে কুকুর, সে তাড়িয়ে বের করতে পারে না।
দেখিয়েছি কবে বন্ধ করো, বন্ধ করো।
মা ষষ্ঠী সব
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, বাড়ি যাচ্ছি, অঞ্জলি দেওয়া হবে। তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি একটু এই ঘরে ঢুকলাম, আর পাচ্ছি না গরমে, শোবো একটু। তো আবার তোমাদের সাথে হয়তো রাতে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সন্ধেবেলা, দুপুরবেলা তো তোমাদের তো দেখানো হয়েছে, তারপর পুজো হয়ে গেছে। আমরা বটের তলায়, মানে ষষ্ঠী তলায় গেছিলাম। তো তারপর অনেক লোকজন এসেছিলো প্রসাদ নিতে, আর অনেকটা ক্লান্ত ছিলাম তো একটু ঘুমিয়েও নিয়েছিলাম। পরে উঠে আরও লোকজন এলো। তো এখন আমরা এই যে গাটা দেখতে পাচ্ছ ভিজে পাউডার দেওয়া, যেহেতু এত প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য সবাই মিলে গা ধুয়ে নিলাম। আর আজকে হাওয়াও দিচ্ছে খুব ভালো, ওই উপরে প্রদীপ দিয়েছি, নিভে গেছে সব। তো এখানে এখন কি হচ্ছে মা? এটা চা, এটা চা বসেছে।
এটা চা বসিয়েছি, আর রসগোল্লার রস ছিল সেটা এখন জাল দিচ্ছি।
আর তো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। আর আজকে আমাদের এই যে ঘুগনি হবে, তার জন্য মটর সিদ্ধ দেবে।
আর এখানে মটর সিদ্ধ দেবো, ঘুগনি হবে বলে।
যেহেতু আমাদের আজকে ভাত মানে অন্ন স্পর্শ বা খেতে নেই, এরকম কিছু একটা বলে আমার ঠাম্মি, তো ওটা খেয়ে ভাত খেতে নেই, তো সেজন্য আজকে আমাদের লুচি আর ঘুগনি হবে।
ভাত খেতে নেই।
তো আজকে রাত পর্যন্ত তোমাদের সাথে কন্টিনিউ করব। ভালো লাগলে চ্যানেলটাকে please subscribe করে দিও, লাইক করে দিও, আর নিজের বোন ভেবে প্লিজ একটা শেয়ার করে যেও। তো তোমাদেরকে আবার লুচি ঘুগনির সময় দেখাবো। আর এখানে তরকারিটা হয়ে গেছে, মা রান্না করেছে, দেখো খাচ্ছে। কেমন হয়েছে গো মা?
দারুণ, এটা আমার শাশুড়ি মা করেছে ঘুগনিটা, খুব সুন্দর।
তো আমার যেহেতু খাওয়া হয়ে গেছে, আমি আর দেখাতে পারলাম না। তো আজকের মতো এইটুকু নিয়ে আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।
টাটা।